আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য মন থেকে দোয়া করবেন, যেন আমাদের মাঝে যেন উনি ফিরে আসেন। এখন আমি সংক্ষিপ্ত বলার জন্য রাফিকে বলছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই বিএনপির চেয়ারম্যান বেগম প্রধানমন্ত্রী খালেদা জিয়া আজকে সুস্থতা কামনার জন্য আমরা এই আয়োজন করছি। সবাই দোয়া মাহফিল করবে এবং দেশবাসীর কাছে আমাদের প্রধানমন্ত্রীর দোয়া এবং এই কাছে দোয়া প্রার্থী চাই। আসসালামু আলাইকুম।
এখন রুকসানা খালা।
আসসালামু আলাইকুম। আজকে না, আপনি নাম ঘোষণা দিবেন। আপনি যেহেতু উপস্থাপনা করতেছেন, আপনি একজন একজন করে নাম করবেন। শিল্পী
প্রধান অতিথি জন্য আমরা দোয়া করব এবং দীর্ঘায়ু ওনার কামনা করব। পরে বক্তব্য রাখবেন মইনি। মুন্নি, বলো, সংক্ষিপ্ত কিছু বলো। তাহমিনা আক্তার মুন্নি।
রহিম। উপস্থিত আমার পৌর কমিটির আহ্বায়ক, সদস্য সচিব, আমার উপজেলার শেলি আপা, শিল্পী আপা, জুবাইদা আপা, রুকসানা আপা এবং সামনে উপস্থিত সকল মহিলা, ময় মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজ আসলে এখানে একত্রিত হয়েছি আমাদের বারবার বিজয়ী সাবেক বেগম খালেদা জিয়ার রূপ কামনায় এখানে আমরা মিলাদ দিব। আমরা মহিলারা এখানে সবাই উপস্থিত হয়েছি, মহিলারাই আমরা এই দোয়া মাহফিল সম্পন্ন করব। আর আমাদের আসলে একটাই চাওয়া, আমরা জানি যে আমাদের দেশনেত্রী আপসহীন বেগম খালেদা জিয়া গুরুতর আহত। আমরা চাই উনি সুস্থ হয়ে আবার ফিরে আসুন। আর আমাদের এখন যে পরিস্থিতি, আমরা সবাই মর্মাহত। ওনার এই শারীরিক অবস্থা এতটা অবনতি হবে আমরা আসলে আশা করিনি। আমরা ভেবেছিলাম উনি যেরকম আছেন হয়তো আরেকটু ভালো হবেন।